খাজা আব্দুল ওয়াহেদ গোলামের আজকে পরীক্ষা করতেছে, ও পায় কোথায় স্বর্ণ মুদ্রা। একেবারে মাগরিবের নামাজের পরে নজরদারি, ঘুমাবো না, একটা নজর ওর থেকে সরবো না, ও জানি আবার বুঝতে না পারে, তাইলে তো ধরা দিবে না। আগে যারা বুজুর্গ ছিল তারা তাদের কেরামতি কখনো মানুষকে দেখতে দিত না, কেউরে দেখতে দিত না, কাউরে না। আর এখনকার মানুষ কেরামতি বানায় বসে বসে, কয়েকজনে মিলে কেরামতি বানায়। খাজা আব্দুল ওয়াহেদ চোখে চোখ রাখছে, দেখে ওই যে নামাজ পড়া শুরু হইল, একটা সালাম ফিরায় আবার নামাজ পড়ে, একটা সালাম ফিরায় আবার নামাজ পড়ে, দুই রাকাত সালাম ফিরে আবার নামাজ পড়ে, নামাজ পড়ে মোনাজাত করে, মালিক কি জন্য তুমি আমার এই এত দূরে রাখলা, আর একটা মালিকের গোলাম বানায় দিলা। আমি তো শুধু তোমার একলার গোলাম হইতে চাইছি, শুধু তোমার কথা শুনবো, দিনেও তোমার কথা শুনবো, রাত্রেও তোমার কথা শুনবো। ও মালিক, আমার তো ইচ্ছা হলো আমি একজনকে মালিক বানাইবো, কিন্তু তুমি আবার একটা লোকাল মালিক বানাই দিছো। সারা দিন তার কাছে থাকতে হয়, তোমার কাছে আসতে পারি না। দেখছেন নি কেমন দাবি? আল্লাহর কাছে একটু দিনের বেলায় যাইতে পারে না, কেমন দাবি। আর আমরা 3 দিন পর্যন্ত মসজিদে যাই নেই, আমাকে দিলের ভিতরে জ্বালা পোড়া নাই, একবারও বলি না মালিক আজকে ফজরে আসতে পারি নাই, তুমি বেজার হইছ নি। আরে আল্লাহ তো নামাজ দেখে না, রোজা দেখে না, হজ দেখে না, যাকাত দেখে না, আল্লাহ তো দিল দেখে, দিল। মালিক তো কলবের দিকে তাকায় থাকে। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহকে আমি তোর এই লেবাস আর বেশভূষা পোশাকাদির দিক তাকাই দেখি না, আমি তো চেহারার বংশমর্যাদার পদমর্যাদার দিকে সার্টিফিকেটের দিকে তাকাই দেখি না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আমি তো তোর ওই কলিজাটা দেখি, এই জায়গায় কি আমার জন্য কোনো জ্বালা পোড়া আছে নি নাই? কই রে, একটা ওয়াক্ত নামাজ সাইডে দিয়ে তো তুই দিলের ভিতরে রোনাজারি করলি না। শয়তান ওলি রে ফজরের নামাজ কাজা হরাই দিছে, তাহাজ্জুদের নামাজ কাজা করাইছে। তো একদিন তাহাজ্জুদের নামাজ কাজা করার কারণে পরের দিন আইসে শয়তান এই লোকরে তাহাজ্জুদের সময় ডাকতেছে, হুজুর ওঠেন, তাহাজ্জুদের ওয়াক্ত হইছে।
তো হুজুর ওরে থাবা দিয়ে হাত ধরে ফেলাইছে, দাঁড়া যাইস না, কেডা তুই আমারে ডাইকে দিলি? কয় আমি শয়তান, গতকাল যে ঘুম হয়েছিল হাত পাও টিপে আজকে সে ডাকতে আইছে। হুজুর কয় গতকাল ঘুম হয়েছিলি কেন, আজকে ডাকতে আইসিন কেন? কয় গতকাল ঘুম হয়েছিলাম আপনারে নামাজ না পড়াইয়া আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য, কারণ আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হইলে আমার ভালো লাগে। আর আজকে ডাকতে আইসিস কে? আজকে ডাকতে আইসি হইল যে কালকে নামাজ ছাড়াইয়া আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট করতে পারেনি, আরো সম্পর্ক 14 গুণ বাইরে গেছে, এই জন্য আমারও 14 গুণ বাড়ার দরকার নাই, আমি উঠাইয়ে দেই, আপনি একটু কমাইয়ে রাখেন সম্পর্ক। কারণ কালকে একদিনের নামাজের জন্য সারা দিন আপনি এত রোনাজারি করছেন, এত কান্নাকাটি করছেন আল্লাহর দরবারে, যেরকম 100 বছর নামাজ পড়েও আপনি আল্লাহর অত আপন হইতে পারতেন না, এত মহব্বত জন্মাইতে পারতেন না এক ওয়াক্ত নামাজ মাইর দেওয়ার জন্য। এজন্য আমি আর চাই না এটা, প্রত্যেকদিন জাগাই দিব আপনারে। আল্লাহ তো দিল দেখে, আপনি একটা ওয়াক্ত মসজিদে যাইতে পারেন নাই, কোনো কারণে আপনি একটা ওয়াক্ত নামাজ পড়তে পারেন নাই, পরের ওয়াক্ত যায় কি আপনি রোনাজারি করছেননি, কান্নাকাটি করছেননি, মালিক আমার ভুল হয়ে গেছে, এই যে দেখো আমি কান ধরছি, আর কোনোদিন এমন হব না। কোনোদিন কি রোনাজারি করছেননি? করেন নাই। তার মানে হলো আপনার দিলের ভিতরে মালিকের মোহব্বত নাই। নামাজ না পড়লে ছেলে মেয়েরা কি বলবে, বেটার বউরা কি বলবে, আমি বুড়ো হয়ে গেছি, আমার দাড়ি পাইকে গেছে, আমি হুজুর, আমি মৌলবী, এখন নামাজ না পড়লে কেমন দেখা যায়, তাই আমি নামাজ পড়ি, কিন্তু মালিকের প্রতি প্রেম জন্ম নেয় নাই। দেখেন না, প্রেম যদি জন্ম নিত তাহলে একটা ওয়াক্ত যোগাযোগ না করার জন্য তার সাথে রোনাজারি কান্নাকাটিতে মরতে যাইতাম। ওই গোলাম হাত উঠে ডাক দেখ, আল্লাহ আমি তো আপনার একলার গোলাম থাকতে চাইছিলাম, কি জন্য আপনি আর একজনকে আমার গোলাম বানাইছেন? আমারে আর একজনের গোলাম কেমনে বানাইছেন? এখন তো আমার দিল ভরে না, আমার মন ভরে না, সারাদিন তার কথা শোনা লাগে। মালিক আপনি কি পারেন না, আপনি কি পারেন না শুধুমাত্র আপনার গোলাম আমারে বানায় দেন, আমি সারাক্ষণ আপনারে নিয়ে থাকতে চাই। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমি তো সারাক্ষণ আমার জবানে আপনারে রাখতে চাই, উঠতে বসতে চলতে ফিরতে ডাইনে বামে শ্বাস নিঃশ্বাসে সব সময় আপনারে আমার ডাকতে মন চায়। মালিক, আপনি আর একজনের গোলাম আমারে বানায়েন না। এ পর্দালের মহিলা মা, হাতে ধরি পায়ে পড়ি রে মা, দিল রে বুঝাও, মন রে বুঝাও, এ দুনিয়া তো থাকার দুনিয়া না, এ দুনিয়া তো চিরস্থায়ী দুনিয়া না। আজ বাদে কাল, কাল না হয় পরশু, একদিন তো এই পরাণ পাখিটা তোমার থেকে বিদায় নিয়ে চলে যাবে। আম্মা গো, তখন তোমার নাম আর সুফিয়া জরিনা থাকবে না, লাশ হয়ে যাবে। লাশ, লাশ মানে হলো লাশায় কোনো বস্তুই না, লাশ হয়ে যাবে তোমার নাম। খাটের ভিতরে টান টান হয়ে তোমারে গোসল করাইয়া সাদা কাপড় পরাইয়া তারপরে তোমারে রাইখা দিবি। তুমি সব দেখবা, কিছুই বলতে পারবা না। ছেলে এক পাশ থেকে কাঁদবে, তুমি দেখবা। মেয়ে আর একদিক দিয়ে কাঁদবে, মা মা বলে তুমি দেখবা। দাদি দাদি বলে নাতিরা কাঁদবে, নানি নানি বলে নাতিরা কাঁদবে। তুমি সব দেখবা, কিন্তু জবান ফুটে কিছু বলতে পারবা না। ওই দিন তুমি বুঝবা, ছেলে আমার আপন না, মেয়ে আমার আপন না, নাতিপুতি আমার আপন না, যাদের জন্য আমার নামাজ কাজা হয়েছে তারা আমার আপন না, যাদের জন্য আমার পর্দার খেলাপ হয়েছে তারা আমার আপন না, যাদের জন্য আমি পরকালকে বলেছিলাম তারা আপন না। আমার আপন হলো আম্মা গো, আল্লাহই হলো আমার আপন। আল্লাহই আমার কবরে আমাকে সাহায্য করবেন, আমার হাসরে, আমার মিজানে, আমার পলসুরতে আমার আল্লাহই আমাকে সাহায্য করবেন। সুতরাং পরম বন্ধু হলো আল্লাহ। ওই আল্লাহরে আপন বানাও, ওই আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো। রঙের গুড্ডি দাবড়ানো বন্ধ করে দাও আম্মা জান। বহু দাবড়াইছো, মনে আসেনি? ববুক গ্রামের বিটার বউ হইয়া যখন ঢুকছিলাম, হাতের ভিতরে মেহেদি দিয়ে সাজানো ছিল, মানুষ তোমারে দেইখা কত আনন্দিত হয়েছিল। শাশুড়িও দেইখা পুতুলের মতো বউ পাইছি, শ্বশুরে কয় আমার মনের মতো মা পাইছি, ননদিরা কয় মনের মতো বাবি পাইছি, স্বামী কয় আহারে আল্লাহ আমারে মনের মতো বউ দিছে। সবাই তোমার চুল দেইখা, নাক দেইখা, মুখ দেইখা, ঠোঁট দেইখা খুশি। আম্মা জান, আয়নার সামনে একটু নিজের এখন দাঁড় করে দেখো, ওগুলো কিছুই নাই, সব পরিবর্তন হয়ে গেছে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, কারা চুল সাদায় পরিণত হয়ে গেছে, ঝকঝকা দাঁত আর এখন মুখের ভিতরে নাই, সব কটা নড়বড় হয়ে গেছে। আবার দুই সাইড দিয়ে কতটি হারাইও গেছে, চলেও গেছে, হাতের চামড়ায় ভাঁজ পড়েছে।
কণ্ঠের ভিতরেও সৌন্দর্য নাই, চেহারার ভিতরেও সৌন্দর্য নাই। আম্মা গো, এখন একটু পরকালের চিন্তা করো, স্বামীর সেবা করো, স্বামীর খেদমত করো, স্বামীর অকট্ট ভাষায় গালাগালি কইরো না, বকাবাজি কইরো না, স্বামীর ধমক দিয়ে কথা বইল না। ও আম্মা, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করো, দেখভাল করো, নামাজ পড়ো, কোরআন পড়ো, তাসবিহ তাহলিল করো, যাই নামাজ রে বন্ধু বানাও, যাই নামাজ রে সাথী বানাও, তসবিরের সাথী বানাও। আম্মা গো, কবরের চিন্তা দিলের ভিতরে ঢুকাও, কেমনে থাকবা ওই অন্ধকার কবরে। আনা বাইতুদ দুদ, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহদা। ওই ঘরটা যেন বড় ভয়ঙ্কর ঘর, ওই ঘরটা তো বড় অন্ধকার ঘর। ওই ঘরের ভিতরে কেমনে থাকবা একটু দিলটারে চিন্তা করিয়া দুনিয়ার রং তামাশা ছাড়ো, তালিমে যাও, তাবলীগে যাও, তালিম করো, বসে বসে হাদিস পড়ো, কোরআন পড়ো। বেটার বউ পড়তে পারে তার কাছে বসে বসে শোনো, মেয়ে নাতি পড়তে পারে তার কাছে হাদিস বসে বসে শোনো। এমন করে আমল আখলাককে সুন্দর করে তৈরি করো। আম্মা জান ফাতেমা, রাবি, আয়েশা, সুমাইয়া হইয়া কবরে যাওয়ার চিন্তা করো। আমার যুবক ভাই, রং তামাশা তোমাদের ভালো লাগে, ওয়াজও রঙের মঞ্চ বানিয়ে ফেলাইছো, ওয়াজটারেও রঙের মঞ্চ সারা বানায় ফেলাইছো। রং তামাশার কথা বলতে পারলে তোমাদের বড় বিনোদন লাগে, আনন্দ লাগে। প্রেম প্রীতির কথা বলতে পারলে তোমাদের বড় আনন্দ লাগে, বিনোদন লাগে, বড় মজা লাগে, ভালো লাগে। ল্যাংটা ল্যাংটা কথা বললে তোমাদের কাছে বড় মজা লাগে। কবরের কথা বললে ভালো লাগে না, আল্লাহর কথা ভালো লাগে না, নবীর কথা ভালো লাগে না, হাসর মিজান পুলসিরাতের কথা ভালো লাগে না, হক্কানি আলেম ওলামাদের সামনে বসতে তোমার ভালো লাগে না। যুবক ভাই, কত যুবক তোমার মতো বয়সে দুনিয়া ছেড়ে চলে গেল। মরণের কিন্তু কোনো সিরিয়াল নাই, আসার সিরিয়াল ঠিক থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল কিন্তু ঠিক নাই। তোমার মতো যুবক কতদিন দৈনন্দিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তোমাকেও একদিন মালিকের সামনে দাঁড়াইতে হবে। মালিক কয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, তোমরা ভয় করো, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, তুরজাউন, একদিন তোমাদেরকে ফেরত যাইতে হবে, ফীহি ইলাল্লাহ, আল্লাহ পাকের দরবারে তোমাদেরকে একদিন ফেরত যাইতে হবে। তোমাকে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন।
আইনা তাসাবা ওয়া আইনা আনফাকা ওয়া মাযা আমিলা বিমা আলিম। তোমারেও জিজ্ঞাসা করা হবে আল্লাহর আদালতে দাঁড়াইয়া, জীবনের হিসাব দিয়ে যাও, গোটা জিন্দেগিতে কি করেছো, কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, আমাকে হিসাব দিয়ে যাও। এই আল্লাহর বান্দা হিসাব ছাড়া পার হওয়ার কোনো উপায় নাই। সুতরাং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর সাথে মহব্বত তৈরি করো, আল্লাহরে ভালোবাসো, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো। পাঁচ ওয়াক্ত নামাজে যাও, বাপ মার সাথে খারাপ ব্যবহার কইরো না, আব্বা মারে ধমক দিও না, কষ্ট দিও না, ব্যথা দিও না, আব্বা মার দিলে আর আঘাত দিও না। খাজা আব্দুল ওয়াহেদ রহমাতুল্লাহি আলাই খেয়াল করে দেখে মালিকের কাছে গোলাম কান্দে আর বলে, মালিক তুমি আমারে তোমার একার গোলাম বানায় নাও, আমি আর একজনের গোলাম থাকতে চাই না, তোমার একার গোলাম হইতে চাই, তোমার একার গোলাম বানায় নাও। আর আমার মালিকের সাথে তো আমি ওয়াদা দিছি রাত্রের বেলায় তার কাজ করব না, এই জন্য তার একটা বেনিফিট আমার দেওয়া লাগে, একটা স্বর্ণ মুদ্রা দেওয়া লাগে। কই পাবো? সারাদিন তার কাজ করছি, রাত্রে তোমার কাছে আসছি, মালিক তুমি ওই স্বর্ণ মুদ্রাটা আমার হাতের ভিতরে দিয়ে দাও, যাতে সকাল হইতে হইতে আমি খাজা আব্দুল ওয়াহেদ রে দিয়ে দিতে পারি। বলতে দেরি আছে, মুনাজাত শেষ করার সাথে সাথে খাজা আব্দুল ওয়াহেদ খেয়াল করে দেখে ওর হাতের ভিতরেই আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়ে দিছি। খাজা আব্দুল ওয়াহেদ কয়, হায় হায়, আল্লাহ এত তাড়াতাড়ি বান্দার কথা কেমনে শুনি। বলতে দেরি আছে, মালিক দিতে দেরি নাই। মালিক কয় দিব, এই ওয়াদা তো আমি বহু আগে দিছি। ফাযকুরুনি আযকুরুকুম, আমি তো বহু আগে ওয়াদা দিয়ে দিছি আমার নবীর কাছে। বন্দা যদি আমার কথা শুনে, আমিও বন্দার কথা শুনি। বন্দার কথা আমি শুনবো না কেন? বন্দারে আমি ভালোবাসে মহব্বত করে বানাইছি, বন্দার কথা আমি শুনবো না কেন? বরং বন্দা যদি আমার কথা শোনে, আমি শুধু বন্দার কথা শুনি তাই না, বরং তামাম মাখলুকাতকে আমি আল্লাহ বান্দার কথা শোনার পিছনে লাগাইয়া দিই, তখন তার কথা তামাম মাখলুকাত শোনে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলে, এ নদীর মাছ দেও না, আমার সুইটা ফেরত দিয়ে দাও। লোকজন যারা গেছিল তারে পরীক্ষা করার জন্য, তারা কয় হুজুর হইলো পুরো পাগল হয়েছে, দেখছো নাকি পানির ভিতরে কারা থাকে, তাকে ডাইকে আবার সুই যায়। বলতে বলতে খেয়াল করে দেখে সর্বনাশ, পুরো একেবারে নদীর ভিতরে প্রত্যেকটা মাছ মুখ জাগাইয়া মুখের ভিতরে স্বর্ণের সুই নিয়া হাজির হয়ে গেছে। ওদের বাসায় বোঝায়, নেন নেন ইব্রাহিম, আপনি একটা সুই চাইছেন, আমরা লক্ষ লক্ষ সুই আপনার জন্য স্বর্ণের রেডি করে আনছি।
স্বর্ণের সুই রেডি করে আনছি। পার যারা পাশে ছিল ওরা কয়, হায় কি দেখলাম, এই স্বর্ণ গুছাইলেই তো আমাকে কত সোনা হয়ে যায়। দেখছো নি কায়দা কারে কয়? হুজুর কয় কি যে আমি এই সোনা চাই নেই, আমি তোমাদের কাছে এই সুই চাইনি, আমার হাতের ফেলানোটাই আমারে দিয়ে দাও। সবাই মাথা নিচের দিকে পানির তলদেশে চলে গেল। একটা মৎস্য তার হারানো সুইটাই না তার কাছে দিয়ে দিল। হুজুর কয়, দেখছো নি আল্লাহ আমারে কি দিছে, বুঝছো নি? নদীর ভিতরে যারা আছে সবাই আমার কথা শুনবে, কারণ আমি আল্লাহর কথা শুনি। আপনার অভিযোগ আপনার ছেলে আপনার কথা শোনে না, আপনার অভিযোগ আপনার মেয়ে আপনার কথা শোনে না, আপনার অভিযোগ আপনার কর্মচারী আপনার কথা শোনে না, আপনার অভিযোগ আপনার লোক আপনার কথা শোনে না। আমি বলবো আপনি আল্লাহর কথা শোনেন না। আপনি যদি একজনের কথা শুনতেন আপনার কথাও সবাই শুনতো। আপনি কাউরে তাবিজ দেওয়া লাগবে না। আমরা তো তাবিজের পাগল। তাবিজ, বউতে কথা শোনে না, তাবিজ দাও। ছেলে কথা শোনে না, কলার ফাতরা ফোড়া দাও। মেয়ে কথা শোনে না, দয়া খেলা গলায় বাইন্ধে দাও। কথা কন না কেন? কর্মচারী কথা শোনে না, হাতের ভিতরে আংটি দাও। একজনের হাতের ভিতরে আংটি নগ হইল এই চার দুকেনি 8টা, আংটি হইল 32টা, এক একটার ভিতরে তিন তিনটে হইলে হান্দাইছে। আর একজন জিজ্ঞেসে, ভাই এত আংটি কে? কয় আংটি একটা হইলো আমার বিয়ের আংটি, বিয়ে যে সময় করছিলাম সেই সময় পরছিলাম, বিয়ের সময় আংটি দেয় যে এই আংটি, আর বিয়ের পরে যত সমস্যায় পড়ছি সব সমস্যার সমাধানের জন্য হলো বাকি 31টা আংটি হাতে দিছি। তারপরে একটা আদায় করবার যাইয়া 31টা সমাধানের জন্য হাতে দেওয়া লাগছে। তুমি যদি আল্লাহর কথা শোনো, এত আংটি হাতে দেওয়া লাগবে না। আংটি তো মাখলুক, কথা কন না কেন? আংটি কি মাখলুক? আল্লাহ সৃষ্টি। তুমি খালেকের সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করো, আল্লাহর রহমতে সবাই তোমার চাবে, তোমার কথা শুনবে, কেউ তোমার অবাধ্য হবে না। কোন বাপ ভালো, তার ছেলে তার কথা শোনে না, এটা আমরা এখনো দেখি নাই, এখনো আমাদের নজরে পড়ে নাই। কোন বাপরে ছেলেরা যদি মনে করে আমার আব্বা বুজুর্গ মানুষ, আমার আব্বা ভালো মানুষ, জীবনে একটা মিথ্যা কথা কয় নাই, আমার আব্বা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, আমার আব্বারে দেখি রাত্রের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে গুনগুন করে কান্দে, আমার আব্বা সকাল সন্ধ্যা কোরআন শরীফ পড়ে, আমার আব্বা তার বোনকেও ঠকায় নাই, ভাইকেও ঠকায় নাই, আমার আব্বা জীবনে কারো সাথে দুই নম্বরই করে নাই, ওই সন্তানের কাছে কোনো ওলি নাই আপনি ছাড়া। ওই সন্তান আপনারই বড় ওলি মনে করবে, বড় পীর মনে করবে, সে পীর ধরার জন্য দৌড়াবে না।
আপনি বিশ্বাস করেন ওই সন্তানের কাছে আর কোনো পীর নাই, আপনার এই সব বড় পীর মনে করে, কিন্তু আপনার প্রতি নজর কমে গেছে কেন? কারণ সে দেখছে যে আপনি দুনিয়ার টালটু বাল্টু, দুনিয়াটা আপনি বাপ, আপনার সন্তান দেখতেছে হ্যাঁ আর একজনের খ্যাতের পেঁয়াজ আপনি দুই গুতে দিয়ে সাইডে উঠে নিয়েছেন, আপনার সন্তান দেখলো না, আপনার প্রতি ভক্তি কমে গেছে। আর একজনের গাছের খাজুরের রস আপনি চুরি হয়ে নিয়েছেন, চাল মেরে খাচ্ছেন মনা খা, আব্বা কোন তা যারা কইসনি আনছি চুরি হয়ে যায়, ভক্তি কমে গেছে না আপনার? কথা কর না কেন? আপনার সন্তান দেখলো আপনি আজান দিছে, এখনো টিভির দোকানে বসে বসে আপনি ওই টিভি দেখতেছেন, আপনার সন্তানের ভক্তি আপনার থেকে কমে গেছে। বিশ্বাস করেন আপনি, রাগ করেন না, আপনি ভক্তি কমে গেছে। আপনার সন্তান দেখলো আপনি মানুষের সাথে দুই নম্বরে, আপনার বোনটা আপনি ঠকাইছেন, আপনার বোন আইসে কান্দে, তোর আব্বা আমারে ঠকাইছে, সন্তানের আপনার প্রতি সন্তানের ভালোবাসা কমে গেছে। এখন আপনার সন্তান আপনারে ওই যে আমরা একটু ওয়াজ নসিহত কইরা একটু ওকে ভয় ভীতি দিই, খবরদার বাপরে কিছু কোয়া যাবে না, তাহলে কিন্তু আল্লাহ তোরে জন্মের ফিটেন ফিটেবে না, ওই ভয়তে কিছু বলে না, কিন্তু আপনার প্রতি তার ভক্তি শ্রদ্ধা নাই।